হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের কাছে এইভাবেই গল্প করতে। তো আজকে একটু রাত হয়ে গেছে, কেন কি একটু ঘুমিয়ে পড়েছিলাম সোনার সঙ্গে, আর সোনাও আসছে দুষ্টু দুষ্টু করতে, বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করছি। এই দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা, মানে আমি যখন ভিডিও করি তো ঠিক বুঝতে পারে যে কিছু একটা হচ্ছে, ঠিক চলে আসে ভিডিও করার জন্য। আর দেখো এসে দুষ্টু করছে। তো চলো বন্ধুরা সোনাকে দেখাই, দেখো সোনা কি দুষ্টু করছে। আর মানে যেই ঘরে টিভি আছে সেই ঘরে অবস্থা কি করেছে আমার সোনা, চলো দেখানো যাক। কি করছো তুমি বাবা? কি দুষ্টু হচ্ছে? চেয়ারটাকে ফেলে চলে আসলে? হ্যাঁ, এ দেখো, এই সব জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছিলাম সোনার, এসব এখনো শুকায়নি, তাই চেয়ারের পর রেখে দিয়েছি। আর এখানে দেখো দুষ্টু করছে, দরজাটিকে বন্ধ করে রেখে দিয়েছে সোনা। এ দেখো কি দুষ্টু হচ্ছে। আরে সব খেলনাগুলি না সব ভেঙে ভেঙে ফেলে দিল। দেখো এটার অবস্থা কি হয়েছে, আর এই ঘরের অবস্থা দেখো কি অবস্থা। কি করেছো তুমি এসব? বাদ, ছি ছি কি অবস্থা। এই রেগে গিয়েছো তুমি বাবা? হ্যাঁ, এ দেখো তো কি দুষ্টু করছে। চাবি পড়েছে, চাবি পড়েছে, এ মা। তো বন্ধুরা সোনা এখন দুষ্টু দুষ্টু করছে প্রচুর, আর আগের থেকে প্রচুর দুষ্টু হয়ে গেছে, একটু কথা শোনে না, আর সবসময় শুধু শয়তানি করে, শুধু শয়তানি শয়তানি। কেন করছো? ই বাবা দুষ্টু করছো কেন? সো বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Bye bye.